পেঁয়াজু রেডিমিক্স আজকে আমি আপনাদেরকে করে দেখাবো, যেটা বাটাবাটি এবং ব্লেন্ডারের ঝামেলা ছাড়া একদম একটা ঝাড়ে সংরক্ষণ করে মাসের পর মাস খেতে পারবেন। পেঁয়াজু একদম ক্রিপসি হবে আর এত মজা, কেউ বিশ্বাসই করবে না এটা যেটা রেডিমিক্স ছিল। তো চলুন কিভাবে করলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়ে নেব এক কাপ মসুর ডাল, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। নিয়ে নেব অ্যাঙ্কর ডাল বা আমরা যেটা বলি বুটের ডাল, নিয়ে নেব কলইর ডাল, সেটাও এক কাপ, এখানে কম বেশি নিতে পারেন। আর এদিকে নিয়ে নেব হচ্ছে পোলাওয়ের চাল। তো পোলাওয়ের চালটা দিলে কি হবে, আপনার এই যে পেঁয়াজুটা ক্রিপসি থাকবে। সুন্দর মতো ধুবো, ধোয়ার পরে এরপরে হচ্ছে একটা ছাঁকনিতে আমি ছেঁকে নেব। পানিটা ঝরা পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। আপনারা যারা এখনও পর্যন্ত এই রেডিমিক্সটা করেন নাই তারা কিন্তু অবশ্যই করবেন। লিটারেলি কেউ বিশ্বাসই করবেন না, এত ক্রিপসি আর এত মজার, এত সহজ হয়। এরপরে হচ্ছে আমি এটাকে শুকনো মানে খোলায় বলতে পারেন টেলে নেব। পানিটা যে ছিল সে পানিটা শুকিয়ে নেব। অনেকে হচ্ছে এটাকে রোদে দেয়, রোদে দিলে হচ্ছে দুই তিন দিন সময় লেগে যাবে। তো আমাদের যেহেতু সব কিছু সহজ, এত হাতে সময় নেই, সেজন্য পানিটাকে শুকিয়ে নিয়েছি। তবে এখানে অনেকটা কিন্তু সময় লেগে যায় পানিটা শুকাতে, একটু ধৈর্য নিয়ে করতে হবে, চুলার জালটা কমিয়ে। এরপরে হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নেব। তবে এই গুঁড়োটা কিন্তু একদম মিহি হবে না, যেহেতু পেঁয়াজও একটু দানাদার হতে হবে, তাহলে কিন্তু বেশি মজা হবে। তো আমি এরপরে দুইবারই করে দুইবার করে তারপরে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার হচ্ছে আমি একটা জারে সংরক্ষণ করব। দেখেন কি সুন্দর হয়েছে না, তবে এটা কিন্তু দানাদার হয়েছে। এবার একটা কাচের বয়ামে সংরক্ষণ করে রেখে দিব, বা যার যেটা ভালো লাগে আপনারা চাইলে আরও বেশি করে করতে পারেন বা একটু টেস্ট করতে পারেন যে আসলে কেমন হয়। তো আমি এখানে রেখে দিব। এরপরে হচ্ছে এটা দিয়ে যে মজার একটা পেঁয়াজু হতে পারে সেটা আপনাদের সাথে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। এখানে আমি এক কাপ গুঁড়ো নিয়েছি, তারপরে এটার সাথে আমি এক কাপ পরিমাণে পানি অ্যাড করে দিব। দিয়ে হচ্ছে এটা কিন্তু আমি গরম পানি দিয়েছি, আর যদি আপনারা ঠান্ডা পানি দেন সেক্ষেত্রে তিরিশ মিনিট, গরম পানি দিলে দশ মিনিট। তো এই তো আমি আবার দশ মিনিট পরে চলে আসলাম। দেখেন কি সুন্দর পানিটা কিন্তু চুষে নিয়েছে, কোনো পানি নেই। এরপরে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, জিরা বাটা, তারপরে দিয়ে দিব বাসায় যেটা শাহি মশলা করি, তারপরে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হলুদ মরিচের গুঁড়ো, লবণ, সব কিছু দিয়ে খুব ভালো মতো করে নেব। এরপরে আমি এটার মাঝখানে কিন্তু একটু কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, আপনারা ইচ্ছা করলে ভেষণও অ্যাড করতে পারেন। দেখেন কি সুন্দর হয়েছে না। এরপরে এটাকে ডুবো তেলে ভাজবো। আসলে আমি অনেকটা ডুবো তেলে ভাজি নাই, যেহেতু আসলে বাসায় খাবো স্বাস্থ্যকর বা মাহে রমজানের জন্য। তো আসলে এটা যে কি উপকার বিশ্বাস করবেন, অনেকের বাসায় কিন্তু হেল্পিং হ্যান্ড নাই। তবে ব্লেন্ডারের আপনার পেঁয়াজুটা কিন্তু একদম ভালো লাগে না, পেঁয়াজু একটু দানা দানা থাকবে, ক্রিপসি থাকবে। বিশেষ করে এটা দিয়ে যদি আপনার পকোড়া খেতে চান, আপনার অনেকে মাহে রমজানের শাকের পকোড়া খায়, বিভিন্ন ভেজিটেবলসের পকোড়া খায়, এটা কিন্তু এটার জন্য বেস্ট। আবার এটা দিয়ে কিন্তু আপনার হালিমও হতে পারে, এটা হালিমও কিন্তু কয়েক আইটেমের ডাল দিয়ে মিক্সড করে করা হয়। তো এই উপকরণ ওই একটা জিনিস দিয়ে কিন্তু আপনারা অনেক আইটেম করে খেতে পারবেন। আপনাদেরকে আমি একদম খুব সহজ একটা রেসিপি আজকে শেয়ার করলাম। আসলে মাহে রমজান উপলক্ষে লাইফস্টাইল অফ রিসনা পেজে এই ফার্স্ট কোনো ভিডিও আপলোড করা হলো। ইনশাআল্লাহ আমার পেজের সাথে থাকেন, আপনাদেরকে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আস্থা রাখবেন লাইফস্টাইল অফ রিসনার উপর, কারণ আমি কখনোই আপনাদের সাথে এমন কোনো রেসিপি শেয়ার করব না যেটা আপনারা পছন্দ করবেন না। তো কেমন লাগলো?